এখন আমরা দেখব ব্যাকটেরিয়ার জনন। ব্যাকটেরিয়ার জনন বলতে বোঝাচ্ছে যে যে প্রক্রিয়ায় একটা ব্যাকটেরিয়া একাধিক ব্যাকটেরিয়ায়, মানে দুইটা ব্যাকটেরিয়ায় পরিণত হয়। ওকে, মানে সংখ্যা বাড়ানোটা আর কি। তো জনন বা বংশবৃদ্ধির ক্ষেত্রে এই জিনিসটা তো আমরা জানি, কোষ বিভাজন থেকে আমরা পড়ে আসছি যে এরা বাইনারি ফিশন, বাইনারি মানে হচ্ছে দুই, ফিশন মানে হচ্ছে ভাগ হয়ে যাওয়া, একটা থেকে এই যে দেখো দুইটাতে ভাগ হয়ে যাচ্ছে, that is call binary fission, binary fission বা দ্বিভাজন, দুইটাতে ভাগ হয়ে যাওয়া। তো এইটা অ্যাকচুয়ালি প্রধান জনন পদ্ধতি। তোমাদের এই চিত্রটা থেকে বুঝতে হবে, জানতে হবে, এবং পরীক্ষায় অ্যাকচুয়ালি এই প্রশ্নটা আসে আর কি। সো আমরা এখন একটু দেখি কি ঘটে। It's a bacteria, আমরা জানি ব্যাকটেরিয়া, আর ব্যাকটেরিয়া হচ্ছে বৃত্তাকার ডিএনএ, তাই তো? So this is cell wall, cell membrane, মানে কোষ ঝিল্লি ভেতরে আর হচ্ছে কোষ প্রাচীর বাইরে সেল মেমব্রেন। আর এই যে যেটা দেখতে পাচ্ছ this is DNA, যেটাকে আমরা নিউক্লিয়য়েড বলি, তাই না? নিউক্লিয়য়েড বলি। তাহলে দেখো কিভাবে এরা দ্বিভাজন বা দুইটাতে ভাগ হয়ে যায়। প্রথম যে কাজটা হয় সেটা হলো যে এই জিনিসটা হয়তো এদিক ছিল কিংবা এদিক ছিল, কোনো দিকে থাকুক, এটা প্রথমে মাঝখানে আসে। ফার্স্ট স্টেপ, যে নিউক্লিয়য়েডটা বা ডিএনএ গুলো মাঝখানে আসে। মাঝখানে আসার পর দেখো সেকেন্ড স্টেপে তারা কি ঘটাইলো। এরপরের স্টেপ হলো এইটা, এটা step one and this is step two. তাহলে এটা যে কোনো জায়গায় থাকতে পারে, মাঝখানে চলে আসছে। এবার দেখো সে মাঝখান থেকে সেল মেমব্রেন বা সেল ওয়ালের সাথে কানেক্টেড হইলো, অ্যাটাচড হইলো। স্টেপ টুতে কি হয়, মাঝখানে তো ছিল, এবার সে করে কি, এই দেয়ালটা ধরে, রেলিংটা ধরে। ধরার পর যে জিনিসটা হয় দেখো, আমরা এটাকে স্ট্রেস করা শুরু করি। তো যখন সে ধরে তখন কিন্তু এই জায়গায় তলে তলে কি ঘটে, তলে তলে তার রেপ্লিকেশন ঘটে, মানে এগুলো ডাবল হয়ে যায়। কি হয়ে গেল? ডাবল হয়ে গেল। তাহলে এখন যদি আমরা এই এই জায়গায় টান দিয়ে জায়গাগুলো যদি একটু রেপ ইয়া করি, স্ট্রেস করি, একটু পাতলা করে লম্বা করি, তাহলে দেখো এই যে এই জায়গাটা হইল না, লম্বা হইলো না এই জায়গাটা, টান দিলাম, এই জায়গাটার এই জায়গাটা কি হলো, লম্বা হয়ে গেল। তাহলে অলরেডি কিন্তু ডিএনএটা ডাবল হয়ে গেছে রেপ্লিকেশন প্রক্রিয়ায়। তাহলে অর্ধেক এই দিকে চলে আসবে আর অর্ধেক এই দিকে যাবে। কালারটা আমি চেঞ্জ করে দিই, লাল রেপ্লিকে রেপ্লিকেশন হওয়া ডিএনএটা হলো এইটা, এবার বুঝতে পারছো? তাহলে বলো তো কেন মাঝখানে আসছিল? মাঝখানে আসছিল একটা উদ্দেশ্যে, যেন দুই ভাগে ভাগ হইতে পারে। দুই নম্বর, কেন সে দেয়ালটা ধরছিল, দেয়ালের সাথে অ্যাটাচড হয়েছে? কারণ দেয়ালটা কিছুক্ষণ পরে স্ট্রেস হবে, দেয়ালটা লম্বা হবে, তাহলে অর্ধেক ওদিক চলে যাবে আর অর্ধেক এদিক চলে যাবে। সো এটা হয়ে গেল। এরপর কি হয় দেখো, দেয়ালটা ভেতরের দিকে প্রবেশ করা শুরু করছে। সো স্টেপ থ্রি শেষ, স্টেপ ফোর কি হলো, দেয়ালটা দেখো ভেতরের দিকে প্রবেশ করা শুরু করলো, that is called mesosome. এটা ভেতরের দিকে শুরু করলো, প্রবেশ করা শুরু করলো, কার্ভ হইলো। ভেতরের দিকে যাইতে যাইতে এটা আর এটা এক সময় পরস্পরকে স্পর্শ করে ফেলবে। যখন স্পর্শ করে ফেলবে তখন দেখো মাঝখানটা আলাদা হয়ে গেল, রাইট? তখন নতুন একটা পেলাম আর আগেরটা তো এখানে। সো একটা থেকে এখন কয়টা হলো? দুইটা। তাহলে এটাকেই বলা হচ্ছে দ্বিভাজন বা দুইটাতে ভাগ হয়ে যাওয়া। প্রশ্ন হলো যে এইটার এটা কিভাবে আলাদা হয়ে গেল? এটাকে বলা টার্গার প্রেশারের জন্য আলাদা হয়ে যাওয়া। টার্গার প্রেশার কি জিনিস আমি তোমাকে একটু দেখাই। ধরা যাক দুইটা বেলুন পাশাপাশি এরকম বসে আছে, দুইটা বেলুন। তো বেলুনের মধ্যে কোনো বাতাস নাই। তো বেলুনের মধ্যে তুমি যদি এখন বাতাস দাও তাহলে বেলুনটা কি হয় দেখো, ফুলে যাবে। এই বেলুনটা তো ফুলে যাবে। তাহলে এখন পরস্পরের সাথে ইন্টার কানেকশন কতটুকু আছে বলো? অল্প একটু জায়গায় কানেক্টেড, কানেক্টেড না? আগে কি পুরোটা জুড়ে কানেক্টেড ছিল না? বাতাস দিছি ফুলে এটা আর এটা আলাদা হইলো কিনা, অল্প একটু জায়গায় আটকে আছে। সো এটা কিন্তু খুব সহজেই পরস্পর থেকে আলাদা হইতে পারবে। তাহলে এইরকম ঘটনাটা ঘটে। সেটা হলো যখন দুইটা কাছাকাছি থাকে, অল্প একটু জায়গার এইরকম কানেক্টেড থাকে, তখন দুইটার ভেতরে পানি প্রবেশ করা শুরু করে। দুইটার ভেতরে কি প্রবেশ করা শুরু করে? পানি। পানি প্রবেশ করতে করতে দুইটা কোষ কিন্তু ফুলে যায়। যে না ফুলে যায় তখন দুইটা কোষ পরস্পর আলাদা হয়ে যায়। বাতাস প্রবেশ করে যেমন এটা আলাদা হইলো, পানি প্রবেশ করে দুইটা আলাদা হয়ে যায়। That is called turgor pressure. Okay, আশা করছি সবাই বুঝতে পেরেছো। এটা প্রধান জনন পদ্ধতি, এটার নাম বাইনারি ফিশন, যাকে আমরা আরেক নামে বলি দ্বিভাজন। পুরো প্রসেসটাতে কি হয়, এইটা প্রথমে মাঝখানে আসে, তারপর সেল মেমব্রেন বা সেল ওয়ালের সাথে অ্যাটাচড হয়, ওই সময় তারা রেপ্লিকেট করে ডাবল হয়ে যায়। এই মাঝখানে যখন স্ট্রেস হয়ে লম্বা হয়ে যায় তখন একটা এদিকে সরে যায় আর একটা ওদিকে সরে যায়, দেন দুইজন ভেতরে প্রবেশ করে, এই যে এই দুইটা, আর তার সেই সময় পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে ফুলে গেলে বেলুনের মতো দুইটা আলাদা হয়ে যায় টার্গার প্রেশারের জন্য। প্রিয় স্টুডেন্ট, প্রত্যেক বিশ মিনিটে প্রত্যেক বিশ মিনিটে এরা ডাবল হইতে পারে, তার মানে দিনে তারা বাহাত্তরটা জেনারেশন ক্রিয়েট করতে পারে। সেটা অনেক বড় কিসের সংখ্যা? ব্যাকটেরিয়ার সংখ্যা। আমাদের শরীরে কিন্তু তারা প্রত্যেক বিশ মিনিটে ডাবল হইতে পারে, তাহলে দিনে তারা বাহাত্তরটা জেনারেশন ক্রিয়েট করতে পারবে। তাহলে কত পরিমাণ ব্যাকটেরিয়া তৈরি সম্ভব, কিন্তু এটা পারে না। এর একটা বিশেষ কারণ হলো, তুমি যে রান্নাঘরে রান্না করবে সেখানে ময়লা হবে, তাহলে ময়লা হতে হতে একসময় রান্নাঘরে রান্নাই করতে পারবে না, লাইক that. এরা যখন আমাদের দেহে সংখ্যা বাড়ায়, ওই পরিবেশটাতে এত বর্জ্য তৈরি করে ফেলে এরা যে ওখানে বিষাক্ত হয়ে যায় পরিবেশটা, তখন আর ওরা সংখ্যা বাড়াইতে পারে না। এই জন্য প্রত্যেক বিশ মিনিটে ডাবল হওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তারা অনেক সংখ্যায় পরিণত হতে পারে না। আরও একটা ব্যাপার আছে, আমাদের দেহে যখন সে আসে, আমাদের যে ইমিউন কোষগুলো আছে, শ্বেতকণিকা, তারা তো তাদেরকে ধরে, যে কারণে তারা অত সংখ্যা বাড়াইতে পারে না। সো প্রিয় স্টুডেন্ট, আমাদের এটা জানতে হবে, খুব ইম্পর্টেন্ট। আর বাকি যেগুলো আছে এগুলো থেকে কি জানতে হবে আমি দেখাচ্ছি। ব্যাকটেরিয়া মাঝে মাঝে নিজের দেহ থেকে একটা আলাদা বাড বা একটা মুকুল তৈরি করতে পারে, বর্ধিত একটা অংশ, একটা বড় আম গাছের মধ্যে ছোট্ট একটা আম গাছের মতো বাইরে হয়েছে, that is called মুকুল। দেখো এইটা থেকে এইটা হয়েছে মুকুল, এই যে দেখছো সেকেন্ড স্টেজে একটা মুকুল ক্রিয়েট হয়েছে। বাট এই সময় কি হয়েছে দেখছো, ডিএনএটা ডাবল হয়ে গেছে। এখানে যেমন ডিএনএ গুলো রেপ্লিকেট করে ডাবল হয়েছে, আমরা এখানে এই যে এগুলো আছে ডিএনএ রেপ্লিকেট করে ডাবল হয়েছে, তাহলে একটা থেকে যাবে এখানে আর একটা প্রবেশ করবে এই যে এটার ভেতরে, এই যে দেখো প্রবেশ করছে, করার পর এই জায়গাটা আলাদা হয়ে যাবে। আলাদা হওয়ার পর কয়টা হইলো? দুইটা। খুব সিম্পল, যেটা মুকুলের মতো ক্রিয়েট হবে ওইটার মধ্যে রেপ্লিকেট হয়ে সেম ডিএনএ আর একটা চলে যাবে। সো this is call মুকুল উদ্গম বা বাডিং। এগুলো খুব কমন না আর কি। ওকে, প্রধান হচ্ছে এটা। এবার চলে আসি যৌন জনন। একটা জিনিস মনে রাখবা, ব্যাকটেরিয়া যৌন জনন হচ্ছে এক্সেপশনাল যৌন জনন, কারণ এখানে সংখ্যা বৃদ্ধি হয় না। কি হয় না? সংখ্যা বৃদ্ধি হয় না। যেখানে সংখ্যা বৃদ্ধি হয় না, তুমি তো সেইটাকে কখনো যৌন জনন বলতে পারো না, পারো নাকি? যেখানে সংখ্যা বৃদ্ধি হবে না, মানুষের যৌন সম্পর্কের মাধ্যমে কি হয়, একটা নতুন বাচ্চা জন্ম নেয়। তাহলে এখন দুইজন থেকে হয়ে গেল কয়জন? তিনজন। তো ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এই যে দেখো, এই যে একটা ব্যাকটেরিয়া, এই যে একটা ব্যাকটেরিয়া, দুইজন ব্যাকটেরিয়া মিলে যৌন জনন করতেছে, শেষ পর্যন্ত এসে দেখো দুইটা ব্যাকটেরিয়া আছে, দেখছো? এখানে দেখো দুইটা ব্যাকটেরিয়া, এটা একটা এটা একটা, শুরু করলো যৌন জনন, দেখো শেষে এসে ওই দুইটাই রইলো। সংখ্যা কোথায় বাড়লো? সংখ্যা কিন্তু বাড়ে নাই, শুধু ভেতরে একটু চেঞ্জ হয়। যে চেঞ্জটা ব্যাকটেরিয়ার জন্য ভালো, আমাদের দেহের জন্য আবার খারাপ, মানুষের জন্য খারাপ। কেমনে তুমি দেখো, এখানে দুইটা ব্যাকটেরিয়া, ধরা যাক this is donor bacteria, আমি প্লাস দ্বারা দিলাম, this is acceptor, যে রিসিভ করবে, রিসিপিয়েন্ট। তাহলে দাতা ব্যাকটেরিয়া, গ্রহীতা ব্যাকটেরিয়া, প্লাস মাইনাস দিয়ে দিলাম। হ্যাঁ, প্রথম যেটা হয় তাদের মধ্যে একটা নালী ক্রিয়েট হয়, দেখছো নালী ক্রিয়েট হয়েছে মাঝখানে, এই নালীটার নাম হচ্ছে কনজুগেশন নালী। কি নাম? কনজুগেশন নালী।
বুঝতে পেরেছো? তাহলে দেখো ডোনার এবং রেসিপিয়েন্টের মধ্যে, দাতা এবং গ্রহীতার মধ্যে একটা নালীপথ তৈরি হয়, that is called conjugation নালী। এই কনজুগেশন নালী দিয়ে দেখো কি হয়, এই ব্যাকটেরিয়াটা আর এই ব্যাকটেরিয়াটা ডিফারেন্ট না। এই ব্যাকটেরিয়াতে দেখো এগুলো তো নিউক্লিয়য়েড, এটাও নিউক্লিয়য়েড, তাহলে এই যে এটা কি, this is called plasmid. Extra nuclear D N A কে বলা হয় প্লাজমিড। সো দাতাতে কিন্তু প্লাজমিড আছে, গ্রহীতাতে কিন্তু প্লাজমিড নাই। তাহলে কি হবে দেখো, এই যে প্লাজমিড যেহেতু ডিএনএ, যেহেতু এটাও ডিএনএ, তাহলে সে রেপ্লিকেট করবে, নিজের কি হবে সুতাটার কি করবে দেখে আরেকটা ওইরকম সুতা তৈরি করবে। এই যে দেখো তৈরি করতেছে, করে এই পাশে যাচ্ছে, দেখছো? এরপর একটা চিত্র দেখো যে এইটার সেম এরকম বৃত্তাকার একটা ডিএনএ ওই পাশে তৈরি করে পাঠিয়ে দিচ্ছে। তো এই যে দেখো এখন এখানে একটা আছে, নতুনটা দেখছো, এই যে এখানে আমি আরো সহজ করে দিই, ছবি অ্যাড করে দিই। এইটা দেখে দেখে এই যে তৈরি হচ্ছে, এইটা দেখে দেখে তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার সাথে সাথে দিকে যাচ্ছে। ওকে, তাহলে ধীরে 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 পুরোটাই দেখো তৈরি হয়ে গেল, পুরোটাই তৈরি হয়ে গেল, এখান থেকে শেষ হয়ে গেল। এই দেখছো, এইটা দেখতে যেরকম এরকম হয়ে গেল, এবং একটু পর এটা এখান থেকে খুলে ওই পাশে চলে যাবে, তখন দেখো পুরোটা একটা বৃত্তাকার ডিএনএ হয়ে গেল। তাহলে এই ব্যাকটেরিয়াটা আগে আলাদা ছিল, দেখো এই যে নাই, ওই ব্যাকটেরিয়া দেখো এখন আছে, তার মানে এইটার এটা কি সেম হয়ে গেল না? হইলো কি না? কোন নালি দিয়ে গেল? কনজুগেশন নালী। কি গেল? প্লাজমিডটা গেল। বুঝতে পেরেছো? প্লাজমিডটা গেল। সো কনজুগেশন নালী তৈরি করে যখন একজন আরেকজনের সাথে বিনিময় করবে, that is called যৌন জনন। এখানে কোনো সংখ্যা বৃদ্ধি হয় না, বরং এই যে ব্যাকটেরিয়াটা, যেটা গ্রহীতা ব্যাকটেরিয়া, রেসিপিয়েন্ট ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা একটা অতিরিক্ত ডিএনএ লাভ করলো, যে কারণে সে যে কোনো পরিবেশে বাস করার জন্য নতুন যোগ্যতা অর্জন করলো, তাকে মারা খুব কঠিন। তাহলে আমাদের দেহে যদি এরকম ব্যাকটেরিয়া থাকে তাকে আমরা মারতে পারবো সহজে, কিন্তু সে আরেকজনের সাথে যখন কানেক্টেড হয়, যৌন জনন করে, তখন সে এরকম একটা পাওয়ার লাভ করে, প্লাজমিড লাভ করে, তখন তার এগেনস্টে ফাইট করা খুব মুশকিল। বুঝতে পারছো? এই জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার যদি বলে সাত দিনের ডোজ সাত দিনে খাইতে হবে, তিন দিন ভালো হয়ে গেছে, চার দিনের ওষুধ ফেলে রাখলা, এটা করা যাবে না, এটা বিপজ্জনক, কারণ ভবিষ্যতে তুমি এই সকল ব্যাকটেরিয়াকে আর মারতে পারবা না। তাহলে ব্যাকটেরিয়া যখন নিশ্চিহ্ন করতে ডাক্তার ড্রাগ দিবে, নিশ্চিহ্ন করতেই হবে। আচ্ছা, এবার চলে আসি আমরা এই সেম জিনিস আরেকটা, এটা একটু ডিফারেন্ট। কি ডিফারেন্ট দেখো, এখানেও এটা হলো দাতা, এটা হলো গ্রহীতা, এখানে এটা ডোনার, এটা হচ্ছে রিসিপিয়েন্ট। ওকে, তাহলে এখানেও কি হচ্ছে, এখানেও দেখো নালী ক্রিয়েট হচ্ছে, কিন্তু এখানে প্লাজমিড যাচ্ছে না, এখানে প্লাজমিড যাচ্ছে না। দেখো কি যাচ্ছে, এখানে যে মেইন যে নিউক্লিওটাইড, সরি এখানে যে মেইন যে ডিএনএটা বা নিউক্লিওয়েডটা আছে, এইটারই একটা পর্শন ওখানে যায়। মনে করো এখানে একটা খুব সুন্দর একটা তথ্য আছে এই জায়গার মধ্যে, এই যে এখান থেকে শুরু করে এই জায়গার মধ্যে, এই তথ্যটা যদি আমরা একে দিতে পারি তাহলে এই ব্যাকটেরিয়াটা নতুন একটা ক্ষমতা লাভ করবে।
তাহলে কি করলাম দেখো, প্রথমে একটা কনজুগেশন নালী তৈরি করলাম। এই যে নালীটা, এই যে নালী, এই ব্যাকটেরিয়া এই ব্যাকটেরিয়ার মাঝখানে কনজুগেশন নালী পথে আমরা কি করলাম, এই যে এখানে যে পর্শনটা আছে এই পর্শনটা আমরা কপি করা শুরু করলাম। এই যে দেখো কপি হচ্ছে, দেখছো? কপি করে এই যে এখানকার কপিটা দেখো ওই পাশে চলে গেছে, এই যে দেখছো চলে গেছে। চলে গিয়ে দেখো কনজুগেশন নালীটা বন্ধ হয়ে গেছে, কারণ কাজ শেষ। এইটা এখন কি করবে, মূল যে নিউক্লিওটাইডটার সাথে আছে দেখো যুক্ত হয়েছে, দেখছো? এই যে দেখছো এই যে এই জায়গাটা। তাহলে এর মধ্যে এইটা ছিল না আগে, এখন নতুন করে জয়েন করলো। তাহলে নিউক্লিওটাইড থেকে নিউক্লিওটাইডে যেতে পারে কনজুগেশন নালী পথে, প্লাজমিড থেকে প্লাজমিড হিসাবে যেতে পারে কনজুগেশন নালী পথে। যেভাবেই যাক না কেন দুইজনের সাথে সম্পর্ক ক্রিয়েট হচ্ছে, that is call যৌন জনন। যৌন জননে গ্রহীতা ব্যাকটেরিয়াগুলা আইদার প্লাজমিড পেতে পারে কিংবা মূল ডিএনএ এর একটা পর্শন পাইতে পারে। যেটাই পাক তাতে এই ব্যাকটেরিয়াগুলো পরিবেশে বেঁচে থাকার সক্ষমতা লাভ করে। সো this is call যৌন জনন। যৌন জনন এমন একটা জনন যেখানে দেখো দুইটা ব্যাকটেরিয়া কাজ শুরু করছে, দুইটাই আছে, একটা সংখ্যা বাড়ে নাই। সো বেসিক্যালি এটা একটা এক্সেপশনাল যৌন জনন, বুঝতে পেরেছো? তো এখন আমরা আরো দুইটার নাম দেখবো। এই যে দেখো গনিডিয়া সৃষ্টির মাধ্যমে যে ব্যাকটেরিয়াগুলো এরকম লম্বা ছত্রাকের মতো, তারা গনিডিয়া সৃষ্টির মাধ্যমে বংশ বিস্তার ঘটায়। আমি এটা ব্যাখ্যা করব না, তো তুমি এইভাবে মনে রাখবা জিএল, ওকে, গলা। তাহলে গনিডিয়ার মাধ্যমে লিউকোথ্রিসের বংশ বিস্তার হয়, লিউকোথ্রিস একটা ব্যাকটেরিয়া। আবার দেখো এন্ডোস্পোরের মাধ্যমে ইবি, তাহলে এন্ডোস্পোরের মাধ্যমে বেসিলিস মানে বেসিলাসিয়া, বেসিলাসিয়া ব্যাকটেরিয়ার ক্ষেত্রে জনন হয় এন্ডোস্পোরের মাধ্যমে। তো মজার ব্যাপার হলো এইটাতে সংখ্যা বৃদ্ধি ঘটে, এইটাতে কিন্তু সংখ্যা বৃদ্ধি ঘটে না। কি ঘটে, ধরা যাক এটা একটা ব্যাকটেরিয়া, পরিবেশ খুব খারাপ, বাইরে একটা আবরণ ক্রিয়েট করা আছে। ভবিষ্যতে যদি সে দেখে পরিবেশ ভালো, জাস্ট আবরণটা নষ্ট হয়ে গিয়ে দেখো আবার ওই ব্যাকটেরিয়াটাই চলে আসলো। নতুন ব্যাকটেরিয়া পাইলা? পাইলা না। জাস্ট আমি খারাপ পরিবেশে গায়ে রেইনকোট পরছি, বৃষ্টি শেষ, খারাপ পরিবেশ শেষ, আমি রেইনকোট খুলছি, আমি যা ছিলাম তাই আছি। তাহলে এইটাতেও কোনো সংখ্যা বৃদ্ধি ঘটে না এবং যৌন জননেও কোনো সংখ্যা বৃদ্ধি ঘটে না। এইটাতে নতুন পাওয়ার লাভ করে আর এইটাতে খারাপ পরিবেশে টিকে থাকে শুধু। সো আমি আরেকবার পুরোটাই বলি, তারপর আমি এই দুইটা নিয়ে কথা বলবো। দেখো ব্যাকটেরিয়ার প্রধান জনন পদ্ধতির নাম হচ্ছে দ্বিভাজন বা বাইনারি ফিশন। বাইনারি ফিশন থেকে তোমরা শুধু জানবা যে এখানে টার্গার প্রেশারের কারণে দুইটা আলাদা হয়, আর বাকিটা তুমি জানো, চিত্রটা একটু ভালো করে দেখবা। মুকুল উদ্গমের ক্ষেত্রে কি হয়, মুকুল তৈরি হয়, সেই মুকুলটা নতুন একটা ব্যাকটেরিয়া উৎপন্ন করতে পারে। যৌন জননের ক্ষেত্রে প্রথম শর্ত কি, কনজুগেশন নালী তৈরি হবে, আইদার প্লাজমিডটা ওই পাশে একটা কপি যাবে কিংবা মূল ডিএনএ এর একটা কপি যাবে ওই পাশে, মানে একটা পর্শন যাবে, গিয়ে ওদের ডিএনএ এর সাথে এখানে অ্যাড হবে। এই যে অ্যাড হয়েছে, দেখছো, অ্যাড হয়েছে, এই তো। আর গনিডিয়া জিএল, গনিডিয়া লিউকোথ্রিসের ক্ষেত্রে দেখা যায়, আর এন্ডোস্পোর ইবি বেসিলাসিয়ার ক্ষেত্রে দেখা যায়।
এন্ডোস্পোরের ক্ষেত্রে কিন্তু সংখ্যা বাড়ে না, শুধু পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য বাইরে একটা স্পোর বা একটা আবরণ ক্রিয়েট করে। প্রিয় স্টুডেন্ট, এবার আমরা দেখব ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন। ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন। একটা জিনিস মনে রাখবা, এই যে এইটাতে যেটা ঘটে, ফ্রি ফ্লোটিং একটা ডিএনএ, মানে পরিবেশে একটা মৃত ডিএনএ আছে, ধরা যাক ভেসে বেড়াচ্ছে একটা ডিএনএ, এরকম ধরা যাক ধরা যাক, কিংবা বৃত্তাকার ডিএনএ। এইটা মনে করো যে আমি হাঁটাহাঁটি করতেছি, করতে করতে টাকা কুড়িয়ে পাইছি, লাইক that. আমি আমি হচ্ছে একটা মিউজিয়ামে গেছি, মিউজিয়ামে গিয়ে আমি একটা আমি একটা স্পাইডারের কামড় খেয়ে স্পাইডারম্যান হয়ে গেছি। এক্সিডেন্টাল না এগুলা? সো ট্রান্সফরমেশনটা কাইন্ড অফ এক্সিডেন্টাল। ট্রান্সফরমেশনে কি হয়, ট্রান্স ট্রান্সফরমেশন ফরমেশনটা কিছুটা অ্যাক্সিডেন্টাল, মানে তুমি চাও না কিন্তু পেয়ে গেছো। কি সেটা আমি একটু দেখাই এখানে তোমাকে। This is a bacteria, তার নিউক্লিয়য়েড আছে, কিন্তু দেখো কি নাই, প্লাজমিড নাই। তো পরিবেশে একটা প্লাজমিড এরকম পড়ে আছে, এটা অন্য ব্যাকটেরিয়ার প্লাজমিড, সে ব্যাকটেরিয়া মারা গেছে। তো কোনো কারণে এই যে প্লাজমিডটা তার দেহের মধ্যে যদি চলে আসে, তাহলে এই ব্যাকটেরিয়াটা কি ট্রান্সফর্ম হলো না? আগে এইরকম ছিল, স্রেফ ওয়ান নিউক্লিওটাইডটা ছিল বা ডিএনএটা ছিল, নিজস্ব ডিএনএটা ছিল, কিন্তু প্লাজমিড ছিল না। কিন্তু দেখো পরিবেশ থেকে সে অন্য একটা ব্যাকটেরিয়া মারা গেছে, তার দেহের একটা অংশ সে পেয়ে গেল, একটা প্লাজমিড পেয়ে গেল। তাহলে কি সে এখন পাওয়ারফুল হলো না, নিজেকে ট্রান্সফর্ম করলো না? আগে কি এরকম ছিল? ছিল না। So this is called ট্রান্সফরমেশন. পরিবেশ থেকে কোনো একটা ডিএনএ পাওয়া, একটা প্লাজমিড পাওয়া, সেটা কার? ওটা অন্য আর একটা ব্যাকটেরিয়ার ছিল, মৃত ব্যাকটেরিয়ার, রাইট? পাওয়ার পর সে এইটা হইলো। So this is called ট্রান্সফরমেশন, এটা মাথায় রাখো। তাহলে আমি এখন তোমাদের ট্রান্সডাকশন সম্পর্কে একটু দেখাবো। ট্রান্সডাকশনটা বুঝতে গেলে একটু কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। ট্রান্সডাকশনটা বুঝতে গেলে কি রাখতে হবে? মাথা ঠান্ডা রাখতে হবে। ধরা যাক এটা একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমি কালার ব্যবহার করবো। এই যে দেখো, এটা হচ্ছে তার ডিএনএ। ব্যাকটেরিয়াতে একটা ভাইরাস এসে বসছে এবং ভাইরাসের ডিএনএ হচ্ছে ব্ল্যাক। দেখো ভালো করে দেখো, পরের ছবিটা দেখো। ভাইরাস ভেতরে প্রবেশ করলে এগুলো কি, ভাইরাস যদি ভেতরে প্রবেশ করে তাহলে কি এর ডিএনএটা নষ্ট করে ফেলবে না? এই যে দেখো নষ্ট করে ফেলছে। ভাইরাসের তাহলে কি হবে, ডিএনএটা এই যে এখানে, আর ভাইরাসটা কোথায়? ভাইরাসটা এই যে এখানে। আমরা কিন্তু লাইটিক আর লাইসোজেনিক চক্র পড়ছি। ওর যখন ডিএনএটা ভেতরে ঢোকে সে কি করে, সমস্ত কিছু নিয়ন্ত্রণে এটাকে ভেঙে ফেলে। একটু খেয়াল করো। তারপর ছবিটা দেখো, তারপরে ছবিতে যেটা হয়, ভাইরাসটা নিজের সংখ্যা বাড়ায় না। দেখো আমি দিয়ে দিলাম, ভাইরাসটা নিজের সংখ্যা বাড়াচ্ছে, নিজের সংখ্যা বাড়াচ্ছে তার এই ডিএনএটার মাধ্যমে। দেখো সংখ্যা বাড়াইলো, সংখ্যা বাড়াইলো। লাইটিক চক্রের ক্ষেত্রে তোমরা চিন্তা করো, মানে আমরা কিছু স্টেপ এখানে বলি নাই, বাট আমরা তো জানি যে ভাইরাসের ডিএনএটা ভেতরে প্রবেশ করলে ব্যাকটেরিয়ার ডিএনএটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে। এরপর কি করে, সে নিজের ডিএনএটাকে রেপ্লিকেট করে সংখ্যা বাড়ায় এবং এই যে বিভিন্ন দেহের পর্শনগুলো ক্রিয়েট করে। করার পর সব অ্যাসেম্বল হয়। অ্যাসেম্বল হওয়ার পর দেখো চারটা নতুন ভাইরাস ক্রিয়েট হয়েছে না, হয়েছে। কিন্তু একটা ভাইরাস ভুল করে এই যে ভাঙা যে টুকরাগুলো আছে, এই একটা টুকরা নিয়ে ফেলছে। খেয়াল করছো, একটা ভাইরাস ভুল করে ব্যাকটেরিয়ার ডিএনএটা নিয়ে ফেলছে। যেই না নিয়ে ফেলছে, পরবর্তীতে কি এগুলো ভেঙে বাইরে আসবে না? এগুলো সব বাইরে আসবে না? লাইটিক চক্র যেহেতু বাইরে আসলো কি না, এগুলো কিন্তু বাইরে চলে আসছে, দেখছো ব্যাকটেরিয়াগুলো সব বাইরে চলে আসছে। এখন যেটা, সেটা হলো পরিবেশে এই যে একটা ব্যাকটেরিয়া, নতুন একটা ব্যাকটেরিয়া আমি দিলাম, সেই ব্যাকটেরিয়াটাকে দেখো এই ভাইরাসটা বের হয়ে আবার আরেকটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করছে, যার ডিএনএ হলো এইটা। এটা নতুন ব্যাকটেরিয়া, তাহলে এটা হচ্ছে এক নম্বর ব্যাকটেরিয়া, এইটা এক নম্বর ব্যাকটেরিয়া, আর এটা হচ্ছে দুই নম্বর ব্যাকটেরিয়া, নতুন ব্যাকটেরিয়া। আর এরা কি, এরা প্রথমবার আক্রমণ করে নিজেদের সংখ্যা বাড়াইছে, বাড়ায় আবার নতুনগুলোকে আক্রমণ করতেছে। So this is first virus. এবার দেখো কি হয়েছে, এই যে এ যদি তার এইটাকে ভেতরে প্রবেশ করিয়ে দেয়, এই যে ডিএনএটাকে খেয়াল করো, এই ডিএনএটা কি ভাইরাসের ডিএনএ না ব্যাকটেরিয়ার ডিএনএ? এটা এই ব্যাকটেরিয়ার ডিএনএ না? তাহলে এই ব্যাকটেরিয়া কি ভাববে, আরে আমারই গেতি ভাই চেনা চেনা লাগতেছে, করে আসো আসো বুকে আসো বলে একে টেনে তার সাথে এই যে দেখো অ্যাড করে দিছে, দেখছো? তাহলে ভাইরাসের মাধ্যমে এক ব্যাকটেরিয়ার ডিএনএ আরেক ব্যাকটেরিয়ায় পৌঁছাইতে পারে। This is called ট্রান্সডাকশন. এখানে ইন্ডাকশন বা ইনডিউস করা প্রক্রিয়াটাকে ভাইরাস, মানে পুরো ব্যাপারটা ঘটাই দিল কে? ভাইরাস, সে নিজেও জানলো না। তাহলে ট্রান্সফারও হইল, ইন্ডাকশন বা পুরো ব্যাপারটা ঘটাইলো হচ্ছে কে? ভাইরাস। নতুন শুধু ব্যাকটেরিয়াটা পুরাতন কোনো ব্যাকটেরিয়া একটা পোর্শন পেয়ে নিজে আরেকটু পাওয়ারফুল হইলো, আরেকটু তথ্য তার সাথে যুক্ত হয়ে গেল। সো এই ব্যাপারটাকে বলা হয় ট্রান্সডাকশন। তাহলে আবার দেখো ট্রান্সফরমেশনে কি হয়েছিল, বাইরে একটা প্লাজমিড পড়েছিল, সেই প্লাজমিডটা ঢুকছিল, রাইট? That is ট্রান্সফরমেশন. তাহলে ট্রান্সডাকশনে কি হলো, একটা ভাইরাসের সাহায্য নিয়ে এই ব্যাকটেরিয়ার ডিএনএর একটা অংশ এই লাল ব্যাকটেরিয়ার ডিএনএর সাথে যুক্ত হয়ে গেল।
So this is called ট্রান্সডাকশন. আশা করছি তোমরা ট্রান্সফরমেশন, ট্রান্সডাকশন বুঝে ফেলছো। এগুলো তো সহজ, খেলা তো এখানে। তো প্রিয় স্টুডেন্ট, এরকম হয়, এরকম হয় হইলে যাই হোক না কেন সবসময় ব্যাকটেরিয়াগুলো আরো পাওয়ারফুল হয়, আরো পাওয়ারফুল হয়। তাহলে কখনো যে রোগ সৃষ্টি হয়, ব্যাকটেরিয়ার মারার জন্য ডাক্তার যদি কোনো ওষুধ দেয়, প্রথমে সব ব্যাকটেরিয়া মারতে হবে। যদি সব না মারতে পারেন, দুই একটা বেঁচেও যায়, এরা করবে কি জানেন, এরা নতুন বর্ম ক্রিয়েট করে, নতুনভাবে নিজেকে চেঞ্জ করবে, করে আপনাকে আবার আক্রমণ করবে। তখন আর আপনি এটাকে মারতে পারবেন না আগের ওষুধটা দ্বারা, তখন নতুন ওষুধ ক্রিয়েট করতে হবে। আমাদের হাতে তো আর এত ওষুধ নাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।